এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে lofi সং ক্রিয়েট করতে পারবেন মাত্র এক ক্লিকেই, যেটা মানে সত্য কথা বলতে কি এটা অসম্ভব, যে আপনি ভাবতেও পারেননি যে lofi সং মাত্র এক ক্লিকেই যে কীভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, আমার নাম সুজন, আমার চ্যানেল Sujon Tech। আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, ইউটিউব নিয়ে যদি আপনারা বিশেষ কিছু শিখতে চান তাহলে কিন্তু এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধু ইউটিউব নিয়ে নয়, ইউটিউবের পাশাপাশি আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে এবং আর্নিং সম্পর্কে এই চ্যানেলের সমস্ত কিছু কিন্তু ভিডিও আমরা আপলোড করে থাকি। এর জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব কম দেখে, সংখ্যা কম দেখে মনে করবেন না যে হয়তো ইউটিউব সম্পর্কে কোনো জ্ঞান নেই। অবশ্যই জ্ঞান আছে, যতটা থাকা দরকার বলবো না ততটাই আছে, কিছুটা জ্ঞান আছে, যে জ্ঞানটা নিয়ে বেশ কিছু কাজ আমি করতে পারি, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন আমার একটি চ্যানেল, শুধু সুজন টেক চ্যানেলটা কিন্তু নয়, এর পাশাপাশি আমার আরও বেশ কিছু চ্যানেল আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যানেলগুলো আছে সেগুলো সাবস্ক্রাইব কিন্তু অধিকাংশ আছে, ঠিক আছে। তো ডিটেলসে আমি আপনাদের সঙ্গে পরে আলোচনা করব, অন্য অন্য চ্যানেল যেগুলো আছে কীভাবে কী করেছি, কীভাবে এগিয়ে নিয়ে গেলাম সেগুলো পরে দেখা যাবে। আজকে যে মেন টপিক সেটা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। এবং এখানে আমি কন্টেন্টের ওপরে চলে গেলাম, যেই চ্যানেলটা আমার আছে lofi সং, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কপিরাইট আছে, এটা কোনো lofi নয়, যেগুলো কপিরাইট দেখতে পাচ্ছেন এগুলো কোনো lofi নয়, আমরা কোনো lofi করিনি, এগুলো নর্মালি ছেড়েছি ভিডিও সং, ঠিক আছে। এই চ্যানেলটা আপনারা ফলো করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি সেগুলো কোনো মানে আপনার চ্যানেলে প্রভাব পড়বে না। কপিরাইটটা কোনো তো ইস্যু না, কপিরাইট আসুক না, স্ট্রাইক তো আসছে না, ওকে। এবং এর নিচের দিকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বেশ কিছু lofi সং ক্রিয়েট করেছি, যেমন অপরাধী, তারপরে আপনার সুমনের কিছু গান, সিঙ্গার সুমন, ঠিক আছে, হিয়া জলে, এরকম কিছু গানের lofi করেছি। তবে বেশ কিছু গান কপিরাইট এসছে, বেশ কিছু গান কপিরাইট আসেনি। তো আমি কপিরাইট নিয়েও কাজ করেছি এবং কপিরাইট ছাড়াও আমি কাজ করেছি। এখানে শুধু lofi বানানো আমি শেখাবো না, আমি আপনাদেরকে শেখাবো যে কোন গানগুলো কপিরাইট আছে, কোনগুলো নেই, কোনগুলো ডাউনলোড করবেন, কোনগুলো lofi বানাবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমি আশা করছি আপনারা একটা মিউজিক চ্যানেল ক্রিয়েট করতে পারবেন এবং সেই চ্যানেলে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন, ওকে। আশা করছি আপনারা বিষয়টা বুঝে গেছেন। আর একটা ছোট্ট করে কথা বলে দিই, আমি এখন পর্যন্ত প্রায় 1700 চ্যানেল মনিটাইজ করেছি, 1700 থেকে 1800 চ্যানেল আমার নিজ হাতে আমি মনিটাইজ করেছি এবং অনেক মানুষ সেখান থেকে অ্যাডসেন্স পেয়ে গেছে, ইনকামও করছে এবং কিছু মানুষের, দু একটা মানুষের মনিটাইজ চলে গেছে রিউজ কন্টেন্টের জন্য।
তার জন্য তো আমি দায়ী নই, কন্টেন্টটা রেডি করার দায়িত্ব আপনার, আমার কাজ মনিটাইজ করে দেওয়া, ঠিক আছে। আপনারা যদি মনে করেন যে মনিটাইজ করবেন, ইউটিউব সাবস্ক্রাইব কিনবেন বা ফেসবুক ফলো, ওয়াচ টাইম, ইনস্টাগ্রামে সমস্ত সার্ভিস আমাদের কাছ থেকে দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ফোন ভুলেও করবেন না, একদম হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। কোন সার্ভিসটা নিতে চাইছেন সেটা বলবেন, আমরা করে দেবো আপনাকে, ওকে। এবং এখান থেকে যেটা আমি মেন টপিকে যাব, ফার্স্ট আমি যাব ইউটিউবে, ওকে। ইউটিউবে যাওয়ার পরে জাস্ট আমি এখান থেকে সার্চ করব, আমি এক্সাম্পল বাংলা সং বলেই সার্চ করছি, বাংলা সং, ওকে। বাংলা সং তো অনেক রকমের থাকে, স্যাড সং থাকে, রোম্যান্টিক থাকে। তো জাস্ট এখান থেকে আমি কি করব, ভালো করে লক্ষ্য করে দেখবেন, এখানে একটা 3 ডট কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে। এই 3 ডটের উপর আমরা ক্লিক করব এবং সার্চ ফিল্টারে ক্লিক করব এবং এখান থেকে ক্রিয়েটিভ কমন্সে ক্লিক করব। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে এটা কেন করছি। এটা করার কারণ হলো যেই এটা করার পরে দেখুন এই নিচে দেখুন অ্যাপ্লাই আছে, জাস্ট আমি অ্যাপ্লাই করে দিচ্ছি, তারপর আপনাদেরকে বোঝাচ্ছি। এই যে অ্যাপ্লাই যে আমি করে দিলাম, তার মানে এখন যে গানগুলো আমাদের সামনে শো করা হয়েছে এগুলোতে কোনো প্রকার কপিরাইট আপনার আসবে না। ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার? আপনারা এই গানগুলোকে ডাউনলোড করতে পারেন এবং ছবি দিয়ে সেই গানগুলোকে আপনারা পাবলিক করতে পারেন, কোনো রকম কপিরাইট আপনাদের কিন্তু আসবে না। একই পজিশনে আপনারা কিন্তু এইভাবে মুভি বা যে কোনো ভিডিও কিন্তু আপনারা ডাউনলোড করে পাবলিক করতেই পারেন। শুধু যে গানই করতে হবে এমন কোনো বিষয় না, মানে ক্রিয়েটিভ কমন্স করে নিলে আপনার আর কপিরাইট আসছে না। ক্লিয়ার? এরপরে আমরা কি করে থাকি, জাস্ট একটা গানকে সার্চ করি, সেই গানটাকে ডাউনলোড করি, ছেড়ে দিই, তার জন্য কপিরাইট আসে, যেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে আমার কপিরাইট এসছে, সেটা আমি করেছি। এরপরে এখান থেকে ধরুন যে কোনো একটা গান আমি বেছে নিলাম। তো প্রথম একটা মিমি চক্রবর্তীর একটা গান চলছে, আমি জাস্ট এই গানটাকে আগে ডাউনলোড করব। ওকে, এই গানটার উপরে আমি একটা ক্লিক করলাম, শেয়ারে ক্লিক করলাম। শেয়ারে ক্লিক করার পরে আমার যেখান থেকে ডাউনলোড হবে সেখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। যেমন ভিডমেট থেকে ডাউনলোড হয়, ভিডমেট থেকে আমি ডাউনলোড করে নেব। ওকে, তো ফার্স্ট আমি কি করব, এখান থেকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি হিন্দি গানে করি, তাহলে আপনারা বিষয়টা আরও ভালো করে বুঝতে পারবেন, ঠিক আছে। এক সেকেন্ড, সরি, জিন্দে lofi নয়, আমি নন lofi দিয়ে করছি। ব্যাস, lofi ছাড়াই আমি এটা সার্চ করলাম এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের গানটা হাজির হয়ে গেছে। ওকে, কপিরাইট আসতে পারে, যার জন্য যেহেতু টি সিরিজের গান, যার জন্য কপিরাইট আসতে পারে, আমরা এটাকে বন্ধ করে দিলাম এবং গানটাকে আমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি MP3-তে। ওকে, আমরা ভিডমেট দিয়ে গানটাকে ডাউনলোড করছি এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন MP3-তে ডাউনলোড করছি, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, অপেক্ষা করেন, কারণ আমার 5G net super ফাস্টই download হবে। ওকে, তো এখান থেকে আমি একটা অ্যাপসের ভেতরে চলে যাব। অ্যাপসটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, অথবা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। ওকে, ক্লিয়ার? তো আমরা এখন কি করব, গানটাকে খুঁজে বের করব। প্রথম আমরা কি করলাম, অ্যাপসের ভেতরে এলাম। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, অ্যাপসের ভেতরে এলাম, এরকম করে একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে শো হবে। এবং এই যে গোলপাড়া চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে, এই গোলপাড়া চিহ্নটার উপর আমরা ক্লিক করব, আমাদের ফাইলে নিয়ে যাওয়া হবে। থ্রি ডট আমরা ক্লিক করে আমরা জাস্ট নিচের দিকে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পরে ওপর দিকে দেখতে পাচ্ছেন একটা গান আমাদের কিন্তু চলে এসেছে, যে গানটা আমরা ডাউনলোড করেছিলাম, জিন্দেগি মে কভি কোই আয়ে না রাব্বা। এই গানটা অরিজিনালি আপনারা শুনেছেন, কেমন শুনেছেন নিশ্চয়ই জানেন। এবং আমি এখানে আপনাদেরকে lofi করে শোনাচ্ছি, রাইট? চলুন, এই ভিডিওটা আমার কপিরাইট আসুক, নো প্রবলেম, আমি আপনাদেরকে গানটা একটু শোনাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, সেই জন্য আমি করছি এটা। যেহেতু এটা একটা ভাইরাল গান, আমি আশা করছি আপনারা সবাই শুনেছেন। তো জাস্ট আমি লোফিতে চলে যাব এবং সেই গানটাকে সিলেক্ট করব। আপনারা নিজে দেখুন কেমন লাগবে গানটা। তো জাস্ট গানটাকে সিলেক্ট করে আমরা যখন ছেড়ে দেবো তখন কিন্তু এরকমভাবে আমাদের কাছে কিন্তু গানটা রেডি হবে। মজার বিষয় কী জানেন, এখানে যে গানটা রেডি হচ্ছে আমাদের কোনো এডিটিং করতে হচ্ছে না, কোনো কিছু করতে হচ্ছে না, জাস্ট আমরা ছেড়ে দিলাম, গানটা কিন্তু আমাদের এখান থেকে
हे, अब एक और दिन अकेली ना।
lofi হতে কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। এবং এখান থেকে কিন্তু আমাদের lofi হয়ে গেছে। জাস্ট একটা অ্যাড এসছে, অ্যাডটা আমরা স্কিপ করে দেবো এবং কেটে দেবো। অ্যাড হাজার আসুক সমস্যা নেই, পয়সা তো লাগছে না lofi করার জন্য, কম্পিউটার বা ডেস্কটপ বা এরকম তো কিছু লাগছে না lofi করার জন্য, মোবাইল দিয়ে আমরা করতে পারছি সহজভাবে, তাহলে সমস্যা কোথায়? আচ্ছা, এই lofi করার পরে গানটাকে আমরা শুনবো। তো বেশি আমি শোনাচ্ছি না, তো কপিরাইটের একটা প্রবলেম থাকে। তো যাই হোক, টেজ ভিডিও তো কপিরাইট এলে যে কোনো মানুষেরই খারাপ লাগে, আমারও খারাপ লাগে একটা ইউটিউবার হিসাবে। যদি আমরা এখান থেকে মুভি বা গানকে কপি করে ছাড়তাম সেক্ষেত্রে কপিরাইটের নো ইস্যু, যেহেতু নিজের কন্টেন্ট ক্রিয়েটর্স, নিজের কন্টেন্ট, সেক্ষেত্রে কপিরাইট খারাপ লাগবে, যার জন্য বন্ধ করে দিলাম। আপনারা আশা করছি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন, রাইট? এবং আমার lofi চ্যানেলের লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সার্চ করতে মানে দেখতে পারেন আর কি, ভেরিফাই করে নিতে পারেন যে আমি অ্যাকচুয়ালি ঠিক বলছি না ভুল বলছি। এবং এখান থেকে জাস্ট আমি এটাকে ডাউনলোড করে নেবো এবং ওয়াচ বলে একটা অপশান আসবে, জাস্ট আমি এখান থেকে ওয়াচে ক্লিক করব। আবারও একটি অ্যাড আমাদের সামনে আসবে।
ওকে, এখান থেকে দুটো অ্যাড দেবে সম্ভবত পরপর, তো সমস্যা নেই, দুটো অ্যাড দিক না, আমাদের জাস্ট তো 5 মিনিটও লাগছে না, 2 মিনিটের মধ্যে কিন্তু আমরা কাজটা করে ফেলতে পারছি। তো আমাদের একটু অ্যাড দেখতে হবে এবং এইটা যে ডাউনলোড হয়ে গেল, ডাউনলোড হওয়া গানটাকে কি করবেন এবারে আপনাদেরকে জাস্ট একটা এডিটিং করতে হবে, এডিটিং করে পাবলিক করতে হবে, নাহলে তো আপনারা গানটা পাবলিক করতে পারবেন না। এই লোফিটা হয়ে গেল, আপনি কিন্তু ভিডিওর সঙ্গে মিলাতে পারবেন না, কারণ লোফিটা হচ্ছে একটু slow motion টাইপের হয়ে যায়, একটা ফাস্ট গানকেও স্লো করে দেয়, যেটাকে শুনতে অনেকটা ভালো লাগে বর্তমান যুগে, ঠিক আছে। এবং এখান থেকে আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে জাস্ট আমরা এটা কী করব, সেভ করে দেবো। ওকে, এবং ক্রোম ব্রাউজারে আমরা যাব, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে লিখব জিন্দেগি মে কভি, দিয়ে দিয়েছে, জাস্ট আমরা লিখলাম এবং ইমেজে ক্লিক করলাম। ইমেজে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেকগুলো ফটো কিন্তু চলে এসেছে। তো এখান থেকে জাস্ট আমরা যে কোনো একটা ফটো যেটা আমাদের ভালো লাগবে সেটা আমরা কিন্তু এখান থেকে কিন্তু ডাউনলোড করে নেব, রাইট। এবং জাস্ট আমি এটা দেখানোর জন্য আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। যেমন এটা lofi লেখা নেই, জাস্ট এটা এখানে কিন্তু লিরিক্স এটা লেখা আছে, যে লিরিক্স এটা মানে গানের লেখাগুলো উঠবে, গানটা ভিডিও চলবে তার সঙ্গে লেখা উঠবে, এরকম কিছু বোঝাতে চেয়েছে থাম্বনেলের মধ্যে। এটা দেখানোর জন্য জাস্ট আমি দেখানোর জন্য এইটা একটা ডাউনলোড করে নিলাম। আপনারা আপনাদের মতো করে ফটো থাম্বনেল চুজ করবেন। এবং আমার চ্যানেলে কিন্তু থাম্বনেল নিয়েও একটা ভিডিও দেওয়া আছে, চরম ভিডিও, সেই ভিডিওর I button এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। মাত্র এক ক্লিকে আপনারা হাই কোয়ালিটি থাম্বনেল বানাতে পারবেন, হাই কোয়ালিটি মাত্র একটা ক্লিকে। আমি এরকমই ভিডিও দেওয়ার চেষ্টা করি আমার চ্যানেলে, যাতে আপনাদেরকে বেশি পরিশ্রম না করতে হয়, অল্প পরিশ্রমে আপনারা যেন কাজগুলো করতে পারেন। আমি অল্প পরিশ্রমের মধ্যে ইউটিউবেতে কিন্তু ভিডিওগুলোকে দিয়ে থাকি, মানে বুঝতে পারছেন এতগুলো চ্যানেল আমি হ্যান্ডেল করছি একা, মানে কোনো কেউ নেই, আমি একাই হ্যান্ডেল করি। মানে সারাদিনে প্রতিটা চ্যানেল কিন্তু দুটো তিনটে করে আমার ভিডিও পাই, শর্ট এবং লং নিয়ে, এবার বুঝতেই পারছেন আপনারা। কিন্তু আমার এই চ্যানেলের সঙ্গে যদি আপনারা জড়িয়ে থাকেন, আমি গ্যারান্টি দিচ্ছি এই চ্যানেল থেকে আপনারা অনেক কিছু পাবেন আপনারা, কিন্তু ধৈর্য সহকারে কিন্তু এখানে থাকতে হবে। এবং আমি যেটুকু কাজ করার চেষ্টা করি সেটা বিশ্বাস এবং সততার সঙ্গে কাজ করার চেষ্টা করি। ওকে, যাই হোক, এখান থেকে আমরা এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমরা এখান থেকে আপনাদের ফোনে কাইন মাস্টার আছে সম্ভবত, কাইন মাস্টারে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দাদা thank you, এর দাদার চ্যানেলের বেস্ট কত, ঠিক আছে। এই ভাই আমাকে 300 টাকা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পুরো লাইভ দেখাচ্ছি। চ্যানেলের লিঙ্ক দিয়েছে এবং তার সঙ্গে আমার কথাও হয়েছে। সে সাবস্ক্রাইব কিনবে, 1K subscribe, এবং তার চ্যানেলটা চাইলে আমি দেখাতে পারতাম, কিন্তু তার চ্যানেলটা আমি দেখাবো না। প্রতিটা মানুষের একটা ব্যক্তিগত আছে।
তো আপনারা কিনতে চাইলে, সরি এখানে বিলার করে দিলাম চ্যানেলটা ওনার, আপনারা কিনতে চাইলে বা কোনো কিছু করতে চাইলে একদম রিয়েলভাবে, এখানে কোনো ফেকের কোনো গল্প নেই যে আমি সাবস্ক্রাইব কিনছি মানে আমার ফেক, এটা নয়। মনিটাইজের আপনার নো ইস্যু, ঠিক আছে? যাই হোক, একটা জিনিস আপনাকে লজিক্যালি আমি বুঝিয়ে দিই। ধরেন আপনি একটা মিউজিকের চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলে 0 সাবস্ক্রাইব, সেই চ্যানেলে কি কেউ মানুষ ভিডিও দেখতে চাইবে? চাইবে না তো। 1000 সাবস্ক্রাইব করতে আপনার জানটা খারাপ হয়ে যাবে। কিন্তু আপনি যদি অল্প টাকার বিনিময়ে যদি কিছু সাবস্ক্রাইব পেয়ে যান, সেই সাবস্ক্রাইবগুলো যদি ভালো হয়, যদি ডরফ না করে, মনিটাইজের কোনো প্রবলেম না হয়, ওয়াচ না করুক, ভিডিও না দেখুক, কিন্তু ওই সাবস্ক্রাইবগুলো থাকার জন্য আপনার কাছে তো মানুষ আসবে, আপনার কাছে তো মানুষ এসে দেখবে, তাই না? ভিডিওটাকে তো দেখবে, ওয়াচিং করবে, চ্যানেলটাকে ফলো করবে, রাইট? এবং আমার চ্যানেলে ভাববেন না যে আমি আপনাদেরকে যে চ্যানেলগুলো দেখালাম, যে সাবস্ক্রাইবগুলো, সেগুলো যে আমি কিনেছি, বিষয়টা কিন্তু একদমই এটা নয়। আমার চ্যানেলে কিন্তু প্রতিটা অ্যানালাইটিক্সে গেলে আপনারা দেখতে পারবেন যে আমার চ্যানেলে কিন্তু রিয়েলি সাবস্ক্রাইব গেন হয়েছে। যেমন আমি একটা চ্যানেলে যাই, যেমন আমার একটা পার্সোনাল এই চ্যানেল আছে, সেই চ্যানেলে যাই, সেই চ্যানেলে গেলে আপনাদেরকে একটা জিনিস আমি বোঝাতে পারবো। এখানে দেখেন আমি কি ভিডিও করতাম আর কোন ভিডিও থেকে আমার সাবস্ক্রাইব বেশি গেন হয়েছে। তো আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও এডিটিংটা দেখিয়ে দেবো, জাস্ট একটু আমার এই বিষয়গুলোকে বোঝার চেষ্টা করুন। যেমন এখানে আমি শর্ট দিয়েছিলাম একটা, 13,000 কিন্তু আমার ভিউজ এসেছিলো, এবং 13,000 ভিউজ থেকে আমি কিন্তু এখানে 33টা সাবস্ক্রাইব পেয়েছি, রাইট? তারপরে এখানে দেখুন একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটা থেকে আমি কতগুলো সাবস্ক্রাইব পেয়েছি আপনারা দেখতে পারবেন, 25টা সাবস্ক্রাইব পেয়েছি, মানে শর্টস থেকে, ঠিক আছে? এইভাবেই শর্ট ভিডিও ছেড়ে ছেড়েই, যেমন এই একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিও থেকে কতটা শর্ট পেয়েছি, 19টা পেয়েছি। মানে এই শর্ট ভিডিও থেকে আপনারা জানেন খুব ভালো করে শর্ট ভিডিও থেকে সাবস্ক্রাইব বেশি আসে, তো শর্ট থেকে আমি সাবস্ক্রাইবগুলো বিশেষভাবে পেয়েছি। এবং আমার হোয়াটসঅ্যাপেতে যেহেতু অনেক মানুষ আমার গ্রুপ আছে, তো সেখান থেকেও আমার রিয়েল সাবস্ক্রাইব পেয়ে যাই আমি, রাইট? তো যাই হোক, এখন আমরা চলে যাবো কাইন মাস্টারে। আপনারা অন্য অন্য সফটওয়্যার ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাইন মাস্টারটা সুবিধা হয়, আমি কাইন মাস্টার ডাউনলোড করে নিলাম। যদি আপনাদের মনে হয় কাইন মাস্টার আপনাদের কাছে নেই, নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কাইন মাস্টারে দিয়ে দেওয়া হবে, রাইট? এবং এখান থেকে আমরা ইউটিউব সেকশনটা সিলেক্ট করে ক্রিয়েটে ক্লিক করব এবং যেই ফটোটা আমরা তুলেছি সেই ফটোটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা জাস্ট এটাকে টেনে টেনে বড় করে নেবো, যেইভাবে দেখাচ্ছে সেইভাবে করবেন, ওকে? আমরা এটাকে টেনে টেনে বড় করে নিচ্ছি। জাস্ট আমি এটা 4 মিনিটের মধ্যে রাখলাম। 4 মিনিটের মধ্যে রাখার পর আমরা যখন মিউজিকে ক্লিক করব, মিউজিকে ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে আমরা যে গানটাকে lofi করলাম সেটাকেও তো আমাদেরকে এখানে দিতে হবে। জাস্ট আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন যে lofi লেখা আছে, লিরিক্স লেখা আছে, কই আয়ে না রাব্বা, দেখতে পাচ্ছেন গানটা। জাস্ট আমরা গানটা উপরে সিলেক্ট করব।
এবং গানটার উপরে সিলেক্ট করার পরে এখানে একটা প্লাস বাটন এসেছে, প্লাস বাটনে ক্লিক করে গানটাকে আমরা বসিয়ে দিলাম। এবং গানটার লেন্থটা আমরা দেখে নেবো ঠিকঠাক আছে কিনা, আর একটু ফটোটা টানতে হবে, তাহলে গানের লেন্থ আমরা শেষ পর্যন্ত চলে এলাম। তো গানটা তো শোনানোর মতো আর কিছু নেই, গানটা তো আপনারা শুনেইছেন, তাই না? এখান থেকে জাস্ট আপনাকে কী করতে হবে, ডাউনলোডে ক্লিক করতে হবে। আপনি কততে ডাউনলোড করতে চাইছেন, এখানে 360 আছে, 480 আছে, 540 আছে, 720 আছে, 1080 আছে, সমস্ত কিছু আছে। তো জাস্ট আমরা এখান থেকে 360-এ দিয়ে এটাকে আমরা এক্সাম্পল ডাউনলোড করছি। যদি আপনি ফটো দিয়ে করেন, আমার মনে হয় না যে হাই কোয়ালিটি রাখার কোনো প্রয়োজন আছে। আপনি 720 বা 1080-র মধ্যে রাখতে পারেন। মানুষ ছবিটা তো অতটা করবে না, না মানে করবে না, ক্লিয়ার করবে না, ভিডিও হলে ক্লিয়ার করবে। ওকে, তো এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি ইউটিউবেতে ভালোভাবে টাইটেল, ডিসক্রিপশন সমস্ত কিছু আপনি কিন্তু দিয়ে দেবেন, রাইট? এবং যদি আপনার টাইটেল ডিসক্রিপশন দিতে সমস্যা হয়, এই গানটা আপনি কি করবেন, এখানে অ্যানালাইটিক্সে আসবেন, যে কোনো আপনার একটা চ্যানেল থেকে অ্যানালাইটিক্সে এসে এখানে রিসার্চ বলে একটা অপশান আছে, ইউটিউব দিয়েছে এটা আমাদেরকে, তো এইটা আমাদেরকে কিন্তু বেছে নিতে হবে। তো এটা কই আয়না রাব্বা, কই আয়ে না রাব্বা গানটা আমরা সার্চ করব, কই আয়না রাব্বা, এবং lofi বলে সার্চ করব। এবং এটাকে সার্চ করার পরে এখানে দিচ্ছে সাতায়না রাব্বা lofi সং, সাতায়না রাব্বা lofi সং। মানে এই গানটা যে আমরা সার্চ করে নিলাম, এখানে যে দিচ্ছে সাতায়না রাব্বা lofi, তারপর কই আয়না রাব্বা slowed and reverb এরকম কিছু দিয়েছে, ডাউনলোড কই আয়না রাব্বা, ঠিক আছে, লিরিক্স। তো এই যে জিনিসটা দিয়েছে ইউটিউব, বিশাল কিছু করে দিয়েছে। মানে আপনি সাতায়না রাব্বা lofi সং যদি আপনারা এই লেখাটাকে যদি আমি এখন সিলেক্ট করি এবং এই লেখাটা যদি আমি আমার টাইটেলে দিয়ে দিই, তাহলে কিন্তু এই গানটা ভাইরাল হতে কিন্তু বাধ্য। ইউটিউব কিন্তু এই একটা জিনিস কিন্তু খুব ভালো নিয়ে এসেছে ওয়াইটি স্টুডিওর মধ্যে, যে কোন লেখাটা লিখলে সেই ভিডিওটা ভাইরাল হতে বাধ্য হবে, সেটা কিন্তু ইউটিউব আমাদেরকে বলে দিচ্ছে। ইউটিউব কিন্তু আমাদেরকে 99% সাপোর্ট করে, কিন্তু ওই যে 1% ওটা তো আমাদেরকে নিজেদেরকে মেহনত করতে হবে, তাই না? মেহনতটা কিন্তু 100-র মধ্যে 100ই করবো আমরা, কিন্তু আমি একটা অন্য হিসাবে বোঝাচ্ছি যে ইউটিউব কিন্তু আমাদেরকে 99% কিন্তু সাপোর্ট করছে, কিন্তু 1%টা তো আমাদেরকে নিজেদেরকে চেষ্টা করতে হবে। আমরা যদি এইটুকু রিসার্চ করে যদি না আমরা ভিডিও আপলোড করি, তাহলে তো আমাদের ভিডিও ভাইরাল হবে না, স্বাভাবিক এটা। তো আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝে গেছেন। যদি এই ভিডিওর মধ্যে আমি কিছু না বলে থাকি বা কোনো কিছু ভুলে গিয়ে থাকি, তাহলে কিন্তু অবশ্যই সেটা আমাকে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্ট বক্সে, অবশ্যই আপনাদেরকে হেল্প করে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে বলবেন, অবশ্যই হেল্প করে দেবো। কিন্তু কল কেউ করবেন না, বারবার বলছি আপনাদেরকে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই কারণেই বারবার করে বলছি, আপনাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন। আমি আমার জীবনে যতটুকু জানি আমি কথা দিচ্ছি আপনাদেরকে সমস্ত কিছু শিখিয়ে দেবো, ঠিক আছে?
A to Z, শুধু ইউটিউব নিয়ে নয়, সফটওয়্যার ডেভেলপ, ওয়েবসাইট ডেভেলপ ইত্যাদি কিন্তু আপনাদেরকে আমি শেখাবো। ভালো ভালো আর্নিং ওয়েবসাইট, বাড়িতে বসে আপনারা ভালো ভালো টাকা ইনকাম করতে পারবেন। সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে এই চ্যানেলের মধ্যে আমি দিতে চাইছি, বাট সাবস্ক্রাইব কম হওয়ার জন্য আমি কিন্তু আপনাদেরকে দিচ্ছি না। সাবস্ক্রাইবটা আমি অতিরিক্ত চাইছি, আমি চাই আমার ভিডিও মানুষ, অনেক মানুষ দেখুক এবং সেখান থেকে মানুষ কিছু করুক। আমি বাংলায় ভিডিও করি এই কারণেই, কারণ আমি চাই আমাদের বাঙালি যে মানুষগুলো তারা কিছু করুক, ঠিক আছে? আমরা বাংলাটা যেন এগিয়ে যায়, এর জন্য আমরা বাংলায় ভিডিও করার টপিকটা হচ্ছে এই কারণেই, ঠিক আছে? আমি চাইলে হিন্দিতেও করতে পারি, হিন্দিতেও আমি ভাষা জানি, সেখান থেকে আমি ভিজিটর বেশি পাবো না, হিন্দিতে ভিডিও করলে ভিউজ বেশি আসবে, চ্যানেলে ইনকামটা বেশি হবে, বাইরের দেশ থেকেও ভিউজ আসবে। তারপরে আমি বাংলাতে করছি, আমি চাই বাংলাটা একটু উন্নত হোক। ওকে, আশা করছি আপনাদের ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল কিছু বলে থাকি তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, অবশ্যই ক্ষমা করবেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন। ধন্যবাদ।